নমস্কার বন্ধুরা, স্নেহা রেসিপি জীবন কথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের ঢেঁড়স দিয়ে একটা মজার অনেক রেসিপি করে দেখাবো, যেটা এই গরমকালের একদম ফানটা বলতে পারেন। চলুন শুরু করা যায় রেসিপিটি। এই জন্য দেখুন তেলটা গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে একে একে পাঁচ ফোড়ন অর্থাৎ কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। ওর থেকে একটা ভালো সুগন্ধ আসার পর ওর মধ্যে ঢেঁড়সগুলিকে যোগ করে দিয়েছি। এরপর ঢেঁড়সগুলিকে একটু সময় নিয়ে আমরা ভেজে নেবো, যাতে ঢেঁড়সের মধ্যেকার কাঁচা গন্ধটা চলে যায়। কিন্তু খুব বেশিও ভাজা যাবে না, তাহলে কিন্তু ঢেঁড়সটা বেশি ভাজা হয়ে গেলে তরকারিটা খুব একটা টেস্ট লাগবে না। ঢেঁড়সটা ভাজতে ভাজতে আমরা এর মধ্যে যোগ করেছি লবণ ও হলুদ। লবণ ও হলুদ দিয়ে আমরা আরও কিছুক্ষণ খুব ভালোভাবে ঢেঁড়সের মধ্যেকার ওইটা মিশিয়ে নিয়েছি, ভালো করে ভেজেও নিয়েছি সাথে। লবণ হলুদ যোগ করার পর আমরা আরও তিন থেকে চার মিনিট ভেজে নিয়েছি। এই রান্নাটা অনেক কম সময়ের মধ্যে হয়ে যায় আর খেতেও অনেক সুস্বাদু লাগে। আর কি, এরপর এর মধ্যে সর্ষে, জিরে ও শুকনো লঙ্কার একটা পেস্ট আমরা দিয়ে দিয়েছি জল যোগ করে। আর কিন্তু এতে কোনো মশলা যাবে না। দেখুন জল যোগ করে দিয়েছি, বেশি কিন্তু ভাজলে সর্ষে তেতো হয়ে যাবে, তাই আমরা সঙ্গে সঙ্গে জল যোগ করে দিয়েছি। এটা একটু গায়ে মাখো মাখো হবে, খুব বেশি জলও কিন্তু যোগ করা যাবে না, যাতে সব কিছু ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে যায়। সেই রকমভাবেই আমরা এর মধ্যে জলটা যোগ করেছি। এরপর যখন সব কিছু সেদ্ধ হয়ে গেছে তখন আমরা নুন ঝাল সব কিছু চেক করে নেওয়ার পর যখন তরকারিটা একদম নামানোর জন্য রেডি, তখন আমরা ওর মধ্যে একটা গোটা লেবুর দুটো পার্টের অংশ ওর মধ্যে দিয়ে দিয়েছি, যাতে একটা টক টক ভাব আসে। এভাবে আপনারা একবার হলেও রান্না করবেন, আশা করি খুবই ভালো লাগবে এই টক ঝাল রান্নাটা ঢেঁড়সের। একবার হলেও বানিয়ে কমেন্টে লিখে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহা রেসিপি জীবন কথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে নিশ্চয়ই আবার ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।